মেদিনীপুর লোকসভা কেন্দ্র বিজেপির থেকে ছিনিয়ে নিল তৃণমূল কংগ্রেস প্রার্থী জুন মালিয়া। জিতে আসার পর মন্দিরে পুজো দিয়ে কর্মী সমর্থকদের সাথে আনন্দে মাতলেন জুন মালিয়া। তারই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
জয় আমার তৃণমূল কংগ্রেসের পরিবারের জয়। অত বড় একটা যুদ্ধ, আমার একার পক্ষে লড়াটা অসম্ভব ছিল। সবাই আমরা যারা যারা আছি, মমতাদি থেকে শুরু করে আমার ভাই অভিষেক থেকে শুরু করে যারা যারা এই যুদ্ধে আমার সঙ্গে সৈনিক হিসেবে লড়েছে, এই জয় আমাদের সবার।
সেটা নিয়ে লোকসভায় তুলবেন।
গোলবাজারের সমস্যা আছে, আমাদের মোহন ব্রিজটাকে তৈরি করতে হবে, সেটা আছে। রেলওয়েজের যে কলোনি, যে বস্তিগুলো আছে, তাদের সার্বিক একটা ডেভেলপমেন্ট, এগুলো সব কিছু করতে হবে। অনেক কাজ আছে, আগামী দিনগুলোতে প্রচুর কাজ করতে হবে। মানুষ যখন ম্যান্ডেট দিয়েছে, আশীর্বাদ দিয়েছে, জিতিয়ে এনেছে, শুধু খড়গপুর কেন, আমার 7টা বিধানসভা জুড়েই আমাকে কাজ করতে হবে।
গোটা রাজ্যে কার্যত সবুজ ঝড়।
ইয়েস, আমাদের দৃঢ় বিশ্বাস ছিল মানুষের ওপর, এবং আমরা জানি যে বাংলার মানুষ দিদিকে প্রাণ থেকে ভালোবাসে, মন থেকে ভালোবাসে, বিশেষ করে বাংলার মায়েরা, বাংলার বোনেরা, দিদিরা। আর সেই ভালোবাসার কিছু কিছু ছিটে ফোটা আমরাও পাই। আমাদের মতো যারা আছি আমরা তৃণমূল কংগ্রেসের পরিবারে, সে আশীর্বাদ, সে ভালোবাসা। আমি তো আগে থেকেই বলেছিলাম যে আমি যেখানে গিয়েছি এবার, যে যে বিধানসভায় আমি গিয়েছি, সেটা দাঁতন হোক, নারায়ণগড় হোক, কেশিয়াড়ি হোক, আমাদের খড়গপুর গ্রামীণ হোক, এগরাও বলবো, এগরাতেও মানে মানুষ যেভাবে আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করেছে, ভালোবেসেছে, আমি এতদিন বলিনি, বাট আমার মন বলছিল যে রেজাল্ট পজিটিভ হবে।
খড়গপুর শহরেও তো ভালো ফল হয়েছে আপনাদের, আগের থেকে অনেক লিড কমেছে বিজেপির।
45,000 না 45,000-এর বেশি ছিল মনে হয় গতবার যা পেয়েছিলেন, সেটা অলমোস্ট ইয়েস, প্রায় হাফ বলবো, হাফেরও কম।
হ্যাঁ, সেটাই 17-য় নামিয়ে আনতে পেরেছেন।
এবং এইটুকুই বলবো যে খড়গপুরের মানুষ এইটুকুই আমার বলার আছে যে অ্যাজ এন এমপি আমি চেষ্টা করব যে খড়গপুরের যাতে আরও ডেভেলপ হয়, আরও সুন্দর হোক শহরটি। যেটা আমি বললাম যে রেলওয়েজের সাথে আমার অনেক আগামী দিনগুলোতে প্রচুর কনভারসেশনস হবে, এটুকু আমি জানি খড়গপুর নিয়ে।